ইরাকের প্রেসিডেন্ট সাদ্দাম হোসেনের কাছে গণবিধ্বংসী অস্ত্র রয়েছে, এমন মিথ্যা অজুহাতে 2003 সালে ইরাকের হামলা চালায় যুক্তরাষ্ট্র। এই হামলায় সরাসরি যুক্তরাজ্যকে জড়ান দেশটির তৎকালীন প্রধানমন্ত্রী টনি ব্লেয়ার। মিথ্যা তথ্যের উপর শুরু হওয়া ওই বর্বর যুদ্ধে হাজার হাজার মানুষ নিহত হন। এতে করে সাবেক ব্রিটিশ প্রধানমন্ত্রী ইরাকের কসাই পরিচিতি পান। সেই ইরাকের কসাই টনি ব্লেয়ার এবার গাজার অন্তর্বর্তী সরকার বা প্রশাসনের প্রধানের দায়িত্ব নিতে পারেন বলে জানিয়েছে একাধিক ব্রিটিশ সংবাদ মাধ্যম। গত বুধবার ৮ মুসলিম নেতার সঙ্গে বৈঠক করেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ওই সময় তিনি মুসলিম নেতাদের গাজা যুদ্ধ বন্ধে ২১ দফার একটি প্রস্তাবনা দেন। ওই প্রস্তাবে বলা হয়েছে, হামাসদের বদলে গাজায় টেকনোক্রেটদের নিয়ে একটি অন্তর্বর্তী সরকার গঠন করা হবে, আর ওই সরকারকে সহায়তা করবে যুক্তরাষ্ট্র। আরব ও ইউরোপের দেশগুলোর প্রতিনিধিদের নিয়ে তৈরি একটি অন্তর্বর্তী প্রশাসন। এখন শোনা যাচ্ছে ওই অন্তর্বর্তী প্রশাসনের প্রধান হতে পারেন টনি ব্লেয়ার। যুক্তরাজ্যের সাবেক এ নেতা অন্তর্বর্তী প্রশাসনের তত্ত্বাবধান বোর্ডকে তাকে দায়িত্ব নিতে আহ্বান জানিয়েছে। সংবাদ মাধ্যমটি বলছে, টনি ব্লেয়ার গাজার মানুষকে নিজ ভূমি থেকে উচ্ছেদের কোনো দাবি মানবে না।